ইসরায়েলে অস্ত্র বিক্রির উপরে যুক্তরাজ্য নানা ধরনের বিধিনিষেধ আরোপ করতে পারে বলে মিডল ইস্ট আইয়ের একটি অনুসন্ধানে জানা গেছে। একই সঙ্গে প্রধানমন্ত্রী মানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ জ্যেষ্ঠ ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত মানে আইসিসিতে জারি করা যে গ্রেফতারি পরোয়ানা, সেটার জন্য আগে যে আপত্তি দিয়েছিল যুক্তরাজ্য, সেই আপত্তি প্রত্যাহার করে নেবে এমনটাও মনে করা হচ্ছে। এসব বিষয়ে ভালোভাবে অবগত মানে এই বিষয়গুলো জানেন এমন লেবার পার্টির এমন একাধিক সূত্র মিডল ইস্ট আইকে বলেছে, যুক্তরাজ্যের ক্ষমতাসীন সরকার মানে লেবার পার্টির সরকার সামনের দিনগুলোতে ইসরায়েলে অস্ত্র বিক্রির উপরে সম্ভবত কিছু বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে, তবে অস্ত্র বিক্রি পুরোপুরি স্থগিত করা হবে না। নতুন সরকারের দায়িত্ব পেয়ে গত সপ্তাহে কাজ শুরু করেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। দায়িত্ব গ্রহণের পর প্রথম দিনেই লেমি বলেন, ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন কিভাবে প্রতিপালন করছে সেই বিষয়টি নিবিড়ভাবে পর্যালোচনা করে দেখার অনুরোধ জানিয়েছেন তিনি। তার এই বক্তব্যের পর ইসরায়েলে যুক্তরাজ্যের অস্ত্র বিক্রির উপরে বিধিনিষেধ আরোপের সম্ভাবনার বিষয়টি প্রকাশ পায়। মিডল ইস্ট আইকে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে হামলার কাজে ব্যবহার উপযোগী অস্ত্রের উপরে এই বিধিনিষেধ আরোপ করা হতে পারে। গত সপ্তাহে পররাষ্ট্রমন্ত্রী আইন প্রণেতা প্রণেতাদের বলেন, মানে এমপিদেরকে বলেছেন যে ইসরায়েলে ইয়ামেনের হুতি বিদ্রোহী, তারপরে লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাসের আক্রমণের প্রেক্ষাপটে ব্রিটেন এবং ইসরায়েলের দুই দেশের মধ্যে অস্ত্র বিক্রির উপরে সর্বাত্মক নিষেধাজ্ঞা আরোপ করাটা সঠিক হবে না। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইঙ্গিত দেন, ইসরায়েলের আন্তর্জাতিক মানবিক আইন প্রতিপালন করার বিষয়ে তিনি যেই পর্যালোচনার অনুরোধ করেছেন, জানিয়েছেন, সেটিরই অংশ হিসেবে গাজায় দেশটি ব্যবহার করতে পারে এমন সব অস্ত্র বিক্রির উপরে বিধিনিষেধ আরোপের বিষয়টি বিবেচনা করছেন তিনি। গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত যুক্তরাজ্য ইসরায়েলে অস্ত্র, সামরিক সরঞ্জাম এবং অন্যান্য উপকরণ বিক্রি করা নিয়ে শতাধিক রপ্তানির অনুমতি মানে এক্সপোর্ট লাইসেন্স অনুমোদন করেছে। যুক্তরাজ্যের ব্যবসা ও বাণিজ্য বিষয়ক দপ্তর গত জানুয়ারিতে হাইকোর্টে একটি হলফনামা দাখিল করে। তাতে দেখা যায়, অস্ত্র রপ্তানি তদন্তকারী সরকারি কর্তৃপক্ষ ইসরায়েলে অস্ত্র এবং সরঞ্জাম রপ্তানির আঠাশটি অনুমতি এবং আঠাশটি অনুমতির স্থগিত আবেদন চিহ্নিত করেছে। এসব অস্ত্র এবং উপকরণ গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ব্যবহারের ব্যবহার সমূহ ব্যবহারের সমূহ সম্ভাবনা রয়েছে। ইসরায়েলে যুক্তরাজ্যের অস্ত্র বিক্রির উপরে কোনো নতুন বিধিনিষেধ আরোপ করা হলে এর আওতায় ওইসব অনুমতি এবং অনুমতির আবেদন পড়তে পারে। এ বিষয়ে কাউন্সিল ফর আরব ব্রিটিশ আন্ডারস্ট্যান্ডিংয়ের পরিচালক ক্রিস ডুয়েল মিডল ইস্ট আইকে বলেছেন যে ইসরায়েল অস্ত্র বিক্রির বিরুদ্ধে ইসরায়েলে অস্ত্র বিক্রির বিরুদ্ধে যুক্তরাজ্য সরকারের সম্ভাব্য ওই পদক্ষেপ নেওয়া হলে তা খুবই ভালোভাবে স্বাগত জানানো হবে। ইতিপূর্বে ইসরায়েলে মার্কিন অস্ত্রের চালান স্থগিত রাখার হুমকি দিয়েছিল ওয়াশিংটন। গত মে মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজার রাফায় ইসরায়েল পুরোদমে স্থল অভিযান চালালে অস্ত্রের ওই চালান আটকে আটকে দেওয়ার হুমকি দেন, যদিও পরে এই হুমকির বাস্তবায়ন করেননি তিনি। A S M Masum, Runner T V, London.